তো আজকের ভিডিওটা দেখো নাচ দিয়ে শুরু করেছি। ছেলের বিয়ে দিয়ে কাকিমা কত আনন্দ করছে সেটা দিয়েই কিন্তু ভিডিওটা শুরু করলাম। আর দারুণ গান ছিল, কিন্তু কপিরাইটের ভয়ে তো গানটাকে মিউট করে দিতে হয়েছে। এখানে তিন বিয়ান আর আশেপাশে সবাই মিলে নাচানাচি করছিল, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে করতে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তাই দেখো আমার মাও দেখো নাচতে নাচতে আসছে ভেতর থেকে, আমার মা বাবাও কিন্তু নাচটা করেছিল। আর সবার কথাগুলো যদি শোনাতে পারতাম সত্যি খুবই মজা হতো, কিন্তু কি করা যাবে, কপিরাইট খাবো ভয়ে কিন্তু সবটাই মিউট করে দিতে হয়েছে। গান ছাড়াই ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সত্যি খুবই আনন্দ করেছিল ওরা। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে দেখালাম প্রথমেই বিয়ানদের সব নাচের অনুষ্ঠান দিয়ে। এবার হবে সুবচনী পুজো। তো কাকিমা ছেলে বউকে করে নিচ্ছে বরণ। আর আজকের সুবচনী পুজোটা কিন্তু জোড়া সুবচনী পুজো। তো কেন জোড়া সুবচনী পুজো সেগুলো কিন্তু সবই শেয়ার করব। তো এখন দিয়ে দিচ্ছে মাথায় জল। এই যে পুকুর থেকে সেই জল সাজার দিন আমরা যে জলটা এনে দিয়েছিলাম সেই জলটা দিয়ে কিন্তু স্নান করানো হচ্ছে। সবে ওরা কিন্তু স্নান করিয়ে দিচ্ছে। আর হাতের যে সুতোটা বাঁধা হয়েছিল বিয়ের দিন সেই সুতোটা কিন্তু খুলে দেওয়া হচ্ছে। তো সেগুলোই কিন্তু হচ্ছে। আর এখানে দেখো পুকুর কাটা হয়েছে, এটা মজা করে কিন্তু পার করানো হবে। তা এইখানে কি নিয়ম দেখো, পিঠের মধ্যে ছবি আঁকা হচ্ছে। তো ছেলে বউয়ের পিঠে এঁকে দিচ্ছে, আবার এরপরে বউ এঁকে দেবে ছেলের পিঠে। তো এটা কি বলে তো স্বস্তিক চিহ্ন একটা আঁকাচ্ছে।
হুম।
তো এটা একটা নিয়ম, নিয়মের আর কোনো ঠিক ঠিকানা নেই।
লেজ কেন আছে দাদা? লেজ।
তো চলো যাই হোক, তো যে নিয়ম হলে তো সেটা মানতেই হবে। আর দেখো খুব সুন্দর কিন্তু স্বস্তিক চিহ্নটা আঁকা হয়ে গেছে। আর এখানে মজা করছে সবাই মিলে, তো সেটাই কিন্তু তোমাদের সাথে দেখাচ্ছে। সিঁদুর দিয়ে কিন্তু স্বস্তিক চিহ্নটা এঁকে দেওয়া হচ্ছে।
তো যাই হোক, আজকের কিন্তু আকর্ষণীয় একটা বিয়ে দুটো সুবচনী পুজো। আর এই যে মানে বউ এঁকে দিচ্ছে হলুদ দিয়ে যত সম্ভব মনে হচ্ছে, এটাও কিন্তু স্বস্তিক চিহ্ন। এবার দেখো মজা করে সামনে একটা পুকুর কাটা হয়েছে, তো পুকুরটা পার করা হচ্ছে। এবার দেখতেই পেলে পুকুর পার করছে, এটাও কিন্তু মজাই যে একবার সামনের দিকে পার করছে, একবার পেছন দিকে পার করছে। আর এই দেখো মামা বাগ্নিতে শুরু করে দিয়েছে কাদা খেলা।
আবার একবার, এ আরেকবার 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 ভিডিও।
তো পুকুরের থেকে নিয়ে কাদা নিয়ে ছোড়াছুড়ি করছে আর খেলা করছে মজা করে। তো যাই হোক, বেশ মজা তো হচ্ছে দেখে বোঝাই যাচ্ছে। তো এই রিচুয়ালগুলো কিন্তু এই কর্তাগিন্নিরাই করছিল, মানে নতুন যারা কর্তাগিন্নি। আর এই দেখো তোমাদের বললাম না জোড়া সুবচনী পুজো, এই দেখো এখন তো যে নতুন কর্তাগিন্নি বসেছে, কাকিমা বসেছে মাঝখানে, আর ওইদিকে রিনা আর আমার ভাই বসেছে। ওদের সুবচনী পুজো আজকে কেন হচ্ছে বলো তো? বিয়ের 1.5 বছর পর। ওদের যখন বিয়ে হয়েছিল কাকিমাদের বাড়িতে আনন্দ অসুজ হয়েছিল, তো তার জন্য সেই সময় সুবচনী পুজো ওদেরটা হয়নি। তো কাকিমার মনের মধ্যে একটা খটকা ছিলই, মেয়ে জামাই সুবচনী পুজো হয়নি বলে। তো যাই হোক, বিয়ের 1.5 বছর পর কিন্তু আমার ভাই আর রিনা, মানে অর্ঘ্য আর রিনা কিন্তু আবারও কনে সাজে বসে পড়েছে সুবচনী পুজো করতে। তা কাকিমার ভাগ্য ভালো, একদিকে ছেলে বউ আর একদিকে মেয়ে জামাই নিয়ে সুবচনী পুজো করছে। তা যাই হোক, নানান রিচুয়ালস তো থাকেই। আর কাকিমারা তো ওই আনন্দ সুজের সময় করতে পারেনি, তো কাকিমা সেই জন্য কিন্তু করে নিচ্ছে। মানে কাকিমার কপালটা কত ভালো দেখো, মেয়ে জামাই ছেলে বউ দু জোড়া নিয়ে কিন্তু সুবচনী পুজো হচ্ছে। এটাও কি দেখা যায় বলো, একটা বিয়ে দুটো সুবচনী পুজো। সত্যি খুব ভালো লাগছিল কিন্তু দুজনকেই। আবারও নতুন করে, মানে এরা তো ছেলে বউ তো নতুন বিয়ে হয়েছে, ওদের তো হবেই। আর রিনা আর অর্ঘ্য দেখো আবারও নতুন সাজে সেজেছে বিয়ের 1.5 বছর পর, মাথায় টোপর আর মুকুট দিয়ে বেনারসি আর ধুতি পাঞ্জাবি পরে কিন্তু আবার 1.5 বছর আগে ফিরে গেছে ওরা। তা যাই হোক, জাস্ট মজা করছি কিন্তু তোমাদের সাথে। কি করা যাবে, যেভাবে নিয়মটা করতে হবে, ভগবান যেভাবে চাইবে সেভাবেই করতে হবে। ভগবান হয়তো কাকিমাকে এইভাবেই চেয়েছিল যে মেয়ে জামাই ছেলে বউ নিয়ে সুবচনী পুজোর অনুষ্ঠানটা করবে। তো ভগবানের চাওয়ার ওপরে তো আমাদের হাত নেই। যাই হোক, আর কিছু বকবক করছি না। বেশ মিষ্টি লাগছে কিন্তু দুই জোড়া কপত কপতিকে, কিন্তু সত্যিই বলছি।
আর এখানে কিন্তু রিচুয়ালগুলো হচ্ছে সব। পুরোহিত মশাইও কিন্তু আছেন, পুরোহিত মশাই কিন্তু রিচুয়ালগুলো করিয়ে দিচ্ছে। আর সে কি কাণ্ড, সেই যে পাঞ্জাবি আর ধুতি বিয়ে 1.5 বছর আগে কোথায় রেখেছিল সেটা যেন খোঁজা নিয়ে একটা যুদ্ধ শুরু হয়ে গেল সকালবেলা উঠে। কারণ হঠাৎ করে তো ওদের সুবচনী পুজো হবে এটা শুনেই আমরা অবাক। তো এদিকে তো ওদের সুবচনী পুজো হলো। যাই হোক, সুবচনী পুজোর অনুষ্ঠানটা কিন্তু খুব ভালোভাবে মিটে গেছে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছে, লাইক দাওনি, একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা কিন্তু ফলো করে দিও। আর এই যে নতুন বউয়ের পাশে দেখো রোদ্দুর ছিল বলে ছাতা নিয়ে নিয়েছে, আর পুরোহিত মশাই মনে হয় কিছু মন্ত্র বলছে, সেগুলোই কিন্তু বলা হচ্ছিল এখানে। এবার তো এই যে নতুন মেয়ে জামাই কিন্তু মানে বর বউ কিন্তু যাবে ফিরুনিতে, তো তার জন্যই হচ্ছে এখন বরণ করার কাজ। ফিরুনিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছে, প্যান্ডেলের কাজ দেখতেই পাচ্ছ খোলা শুরু হয়ে গেছে। এখানে গাড়ি চলে এসছে, ওদের বাপের বাড়ি থেকে এসছে গাড়ি করে নিতে। তো এখন গাড়িতে উঠে পড়বে, দিয়ে ওরা তো চলে যাবে। তো যাই হোক, আবার কিন্তু 2.5 দিন পর বাড়িতে আসবে শ্বশুর বাড়িতে। তো গাড়িতে উঠে পড়েছে, গাড়ি কিন্তু ছেড়ে দেবে। সবাই কিন্তু মানে বিদায় দেওয়ার জন্য কিন্তু রয়েছে। আর যাই হোক, এখানে কিন্তু অষ্টমঙ্গলার কাজ শেষ। পরের দিনে সন্ধ্যাবেলা আমরা গেছিলাম মোমো খেতে। তো মোমো খেতে চলে এসেছি মোমো স্টলে। এখানে কিন্তু আমি, তোমাদের দাদা ভাই, রিক আর আমার মা আমরাই গেছিলাম। তা আমরা বসে আছি, আমার ভাই ছিল বাড়িতে ছিল, ও আসেনি। তো মোমো এই যে স্টলটা কিন্তু নতুন হয়েছে, অন্য জায়গায় এতদিন ছিল, আজকে 4 দিন হলো এখানে শুরু হয়েছে।
আমরা এসেছি মোমো খেতে।
টিভি ব্যবস্থা করেছে নাকি?
হুম।
4 দিন হলো করেছে, 4 দিন না 5 দিন।
তো এই দোকানটা এখানে নতুন 4 দিন হলো তৈরি হয়েছে, আর আগে হতো অন্য জায়গায়।
আমরা দুরকম মোমো নিয়েছিলাম। প্রথমে নিয়েছিলাম স্টিম মোমো, তো স্টিম মোমোটা দিয়ে দিয়েছে স্যুপ সমেত, সেটা খাবো। আর তারপরে কিন্তু অর্ডার দেওয়া হয়েছে অন্য মোমো, সেটা কি মোমো সেটা তো দেখাবো।
হ্যাঁ, অ্যাভোকাডো দুটো নিয়ে নিচ্ছি।
তো দেখো খাওয়ার হয়ে গেছে স্টিম মোমোটা।
মানে 18টা তো তোমাদের চারটে রাত্রে নিয়ে নাও, আমাদের রাত্রে 10টা মা দুটো খাবে, চারটে খাও।
খাওয়ার পরে আমরা একটু বসেছিলাম, এখন খাবো কি মোমো এটা বলতে পারবে? এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই মোমো। তো সেটাই আমরা এখন খেয়ে নিচ্ছি, মানে খেয়ে নেবো, দেখাচ্ছি। দেখেই কত সুন্দর দেখতে মনে হচ্ছে, খেতেও কিন্তু দারুণ ছিল। আর মোমো আমরা খাবো, আর আমার ভাই আর বাবার জন্য কিন্তু বাড়িতে প্যাকিং করে নিয়ে যাওয়া হয়েছে। তো সেটাই খাচ্ছি, খুবই টেস্টি হয়েছিল। তারপরে মোমো খেয়ে চলে এসেছিলাম আইসক্রিম কিনতে আইসক্রিমের দোকানে, তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আইসক্রিম নিয়ে বাড়ি চলে এসেছি, এখন খাওয়া হবে আইসক্রিম।
মায়ের দুই বিয়ে ঘরেই ঠিক আছে, যেমন তুলতে পারি ভালো।
সবাই মিলে আইসক্রিম খেতে বসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তাই বলছি।
ভিডিও কোনো অংশ ভালো লাগলে পাশে থেকে যাও। আইসক্রিমটা কিন্তু খুবই টেস্টি ছিল।
আইসক্রিম খাচ্ছি
তো চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিই,
আমরা সবাই, আইসক্রিম খাচ্ছি।
আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওয়।